চকরিয়া পৌরসভার পাঁচ নং ওয়ার্ড করাইয়াঘোনা দক্ষিণ পাড়া কেন্দ্রীয় জামে মসজিদ দৃষ্টিনন্দন সুন্দরভাবে তৈরি করা হয়েছে। মসজিদের কাজ প্রথম তলার কাজ সম্পন্ন হয়েছে। মসজিদের দক্ষিণ পাশে রয়েছে কবরস্থান। কবরস্থানটি ছোট ছিল। দক্ষিণ পাশে অল্পটুকু জমি মসজিদ পরিচালনা কমিটি ক্রয় করে নতুন করে মাটি ভরাট করা হচ্ছে। একইভাবে কবরের জায়গা সংকুলন না হওয়ায় নতুন করে মাটি দিয়ে ভরাট করা হচ্ছে। মসজিদ পরিচালনা কমিটির সভাপতি গিয়াসউদ্দিন প্রকাশ গিয়াসউদ্দিন মিস্ত্রি নিজ হাতে মাটি ভরাটের কাজক্রম চালাচ্ছেন। একইভাবে এই কবরস্থানে সাংবাদিক এম আলী হোসেনের মায়ের কবর রয়েছে। মাটি নিয়ে কবরের নতুন করে চিহ্নিত করে দিচ্ছেন সভাপতি গিয়াসউদ্দিন। একইভাবে স্থানীয় মসজিদ পরিচালনা কমিটির নেতা নুরুল আমিন, হাজি পেটান সহ বিশিষ্ট ব্যক্তিরা এই কবরস্থান ভরাটের কার্যক্রমে অংশগ্রহণ করেন। তারা জানিয়েছেন, এরপরে কবরস্থানের সামনে সড়ক পর্যন্ত কিছু জায়গা ক্রয় করতে হবে। জানাজার মাঠ তেমন বড় নয়। জানাজার মাঠ বড় করতে মাটি ভরাট এবং বিভিন্ন কার্যক্রম বাকি রয়েছে। একইভাবে চতুর্পাশে বাউন্ডারি দিতে হবে। এই মসজিদের সামনে পনেরোই ফেব্রুয়ারি বিশাল এক মাহফিল হবে। মাহফিলে বিশিষ্ট বক্তারা ওয়াজ করবেন এবং জনপ্রতিনিধিরা উপস্থিত থাকবেন বলে জানা গেছে।